প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি বরেন্দ্র সংবাদে, সাথে আছি বিথি ঘোষ। শুরুতে জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। রেলে ঈদযাত্রা, উত্তরবঙ্গে এক ঘন্টায় চোদ্দ হাজার অগ্রিম টিকিটের মধ্যে বারো হাজার শেষ। রাজশাহীতে ফ্রি বেসিক কম্পিউটার প্রশিক্ষণ প্রকল্পের উদ্বোধন। লাভজনক আখের সাথে সাথী ফসল চাষাবাদ শীর্ষক মাঠ দিবস পালন। রাজশাহী ওপেন টেনিস টুর্নামেন্টের সমাপনী ও পুরস্কার বিতরণ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে জানাবো পুরো খবর। বাংলাদেশ রেলওয়ের ঈদযাত্রার প্রথম দিনে পশ্চিমাঞ্চলের রংপুর, রাজশাহী ও খুলনা বিভাগের অগ্রিম টিকিট বিক্রি শুরু হয়। তবে প্রথম ঘণ্টাতেই শেষ হয়ে যায় রংপুর বিভাগের টিকিট বিক্রি। কিন্তু পশ্চিমাঞ্চলের অন্য দুই বিভাগ রাজশাহী ও খুলনাতে এখনও কিছু টিকিট অবিক্রিত রয়েছে। প্রথম ঘণ্টাতে পশ্চিমাঞ্চলে চোদ্দ হাজার একশো সাতান্নটি টিকিটের মধ্যে বিক্রি হয়েছে এগারো হাজার নয়শো চল্লিশটি। রবিবার সকাল আটটা থেকে পশ্চিমাঞ্চল আন্তনগর ট্রেনের অগ্রিম টিকিট বিক্রি শুরু হয়। রেলওয়ে সূত্রে জানা গেছে, পশ্চিমাঞ্চল রেলওয়ের উত্তরবঙ্গের ঢাকা পঞ্চগড় রুটে চলাচলকারী একতা দ্রুতযান ও পঞ্চগড় এক্সপ্রেসের টিকিটের চাহিদা সবচেয়ে বেশি। এরপরই রয়েছে ঢাকা কুড়িগ্রাম রুটের কুড়িগ্রাম ও রংপুর এক্সপ্রেস এবং ঢাকা নীলফামারী রুটের চিলাহাটি ও নীলসাগর এক্সপ্রেসের চাহিদা। এই তিন রুটের টিকিট প্রথম দশ মিনিটেই শেষ হয়ে গেছে গতকালের মতোই। আর ঢাকা থেকে লালমনিরহাটে চলাচলকারী একমাত্র আন্তনগর ট্রেন লালমনি এক্সপ্রেস হওয়ায় এই রুটের টিকিটও দ্রুততম সময়ে শেষ হয়ে গেছে বরাবরের মতো। অপরদিকে ঢাকা থেকে রাজশাহীতে চলাচলকারী চার আন্তনগর পদ্মা, সিল্ক সিটি, বনলতা ও রাজশাহী এক্সপ্রেসের টিকিট বিক্রি হতে সময় লেগেছে এক ঘন্টা। আর যশোর ও খুলনা অঞ্চলের তিন আন্তনগর ট্রেন বেনাপোল, সুন্দরবন ও চিত্রা এক্সপ্রেসের টিকিট এখনও কিছু অবিক্রিত রয়েছে। রাজশাহীতে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি মন্ত্রণালয়ের আয়োজনে আত্ম ও সামাজিক উন্নয়ন মহিলা কল্যাণ সংস্থার পরিচালনায় তিন মাসব্যাপী বেসিক কম্পিউটার প্রশিক্ষণ প্রকল্পের উদ্বোধন করা হয়েছে। রবিবার বেলা সাড়ে এগারোটায় নগরীর কুমারপাড়া বোয়ালিয়া থানা মোড় এলাকায় সংস্থাটির কার্যালয়ে প্রকল্পটির উদ্বোধন করেন রাজশাহী সিটি কর্পোরেশনের বাইশ নং ওয়ার্ড কাউন্সিলর আব্দুল হামিদ সরকার টেকন। এ সময় কাউন্সিলর টেকন বলেন, বর্তমান তথ্য প্রযুক্তির এই সময়ে প্রতিটি মানুষেরই উচিত কম্পিউটার সম্পর্কে বেসিক জ্ঞান লাভ করা। কর্মক্ষেত্র ছাড়াও নিজের দক্ষতা বাড়াতে কম্পিউটার প্রশিক্ষণের বিকল্প নেই। প্রশিক্ষণ প্রকল্পটির তত্ত্বাবধায়ক ও আত্ম এবং সামাজিক উন্নয়ন মহিলা কল্যাণ সংস্থার সভাপতি শুক্লা সরকার জানান, দক্ষতা বাড়ান, ফ্রি প্রশিক্ষণ নিন, এই স্লোগানকে সামনে রেখে রাজশাহী সিটি কর্পোরেশন অঞ্চলের পদ্মা নদী তীরবর্তী অতি দরিদ্র শিক্ষিত নারীদের এই কম্পিউটার প্রশিক্ষণটি প্রদান করা হবে। আগামী পাঁচ জুন থেকে শুরু হতে যাওয়া এই প্রশিক্ষণ চলবে পরবর্তী তিন মাস। এই প্রশিক্ষণের মধ্য দিয়ে তরুণীরা কম্পিউটারের বেসিক জ্ঞান লাভ করবে এবং পরবর্তীতে তার নিজের কর্মক্ষেত্রে প্রয়োগ করতে পারবে। তিনি আরও জানান, প্রথম ধাপে পঞ্চাশ জন শিক্ষার্থী পাঁচটি ব্যাচে সপ্তাহে ছয় দিন করে দক্ষ ট্রেনারদের তত্ত্বাবধানে প্রশিক্ষণটি গ্রহণ করবে।
উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজশাহী মহানগর ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক ও আসাউস সংস্থার কর্ণধার দেবাশিস প্রামাণিক দেবু, প্রকল্পটির সংশ্লিষ্ট বিভিন্ন কোর্সের ট্রেনার ও প্রশিক্ষণার্থী।
ভাবে একটা যোগ্যতা অর্জন করবে কম্পিউটার এবং কম্পিউটারের মাধ্যমে তথ্য প্রযুক্তি আহরণ করা, জ্ঞান অর্জন করা এবং সেটাকে কাজে লাগিয়ে লাভবান হওয়া। বিশেষ করে মহিলারা একটা জিনিস হচ্ছে যে তারা তাদের কাজে যে কোনো বিষয় বেশ নিষ্ঠা সহকারে আন্তরিকতার সঙ্গে কাজ করে, যেখানে যেখানে যেটা থেকে উপকার হবে, লাভবান হওয়া যাবে, সেই সেই সব ক্ষেত্রে ছোট হোক বড় হোক তারা সেটাতে খুব উৎসাহী এবং মনোযোগী।
নদীপাড়ের অতি দরিদ্র শিক্ষিত নারীদের কম্পিউটার প্রশিক্ষণ প্রকল্প এটি আজ থেকে শুরু হচ্ছে। তিন মাস মেয়াদি এখানে প্রশিক্ষণ দেওয়া হবে নারীদের। একশো জন নারী এখানে অংশ নিতে পারবে। এখানে তিন মাসের বেসিক কম্পিউটার কোর্স করানো হবে। এর মধ্যে রয়েছে M S Word, M S Excel, PowerPoint, internet browsing এবং অনলাইন মার্কেটিং।
আজকে আমাদের এই আশা সংস্থায় হচ্ছে নারীদের জন্য, মূলত নারীদের জন্য হচ্ছে কম্পিউটার প্রশিক্ষণের ব্যবস্থা করা হয়েছে। এখন তো তথ্য প্রযুক্তির যুগ, আমরা সবসময় হাতে মোবাইল ফোন, কম্পিউটার এসব ব্যবহার করেই থাকি। তো অনেক সময় দেখা যায় যে সুবিধা বঞ্চিত যারা বা যাদের হচ্ছে মোবাইল নাই, কম্পিউটার নাই, তারা কোনোভাবে দেখা যায় যে কোনোভাবেই দক্ষ হতে পারে না বা নিজেদের জন্য কিছু করতে পারে না, নারীরা পিছিয়ে যায় এক্ষেত্রে। তো সেই জন্য আশা উষার পক্ষ থেকে যেটা করা হয়েছে যে নারীদের জন্য সম্পূর্ণ বিনামূল্যে কম্পিউটার প্রশিক্ষণের ব্যবস্থা করা হয়েছে, আর এইটা হচ্ছে সম্পূর্ণ ফ্রি।
আমরা মানে নিজেকে এবং আরও যারা পাঁচজন আছে তারা যেন সবাই ভালো মানে দক্ষ নাগরিক হিসেবে গড়ে উঠতে পারি, আত্মসচেতন হতে পারি। এখানে আসছি যে এখানে প্রশিক্ষণ নিয়ে যেন আমরা সুন্দরভাবে সামনের দিকে এগিয়ে যেতে পারি আর কি।
আধুনিক প্রযুক্তিতে লাভজনকভাবে আখের সাথে সাথী ফসল চাষাবাদ শীর্ষক মাঠ দিবস পালিত হয়েছে। শনিবার বিকেলে রাজশাহীর গোদাগাড়িতে কৃষকদের নিয়ে আখের সাথে সাথী ফসল হিসেবে ডাল, মশলা ও সবজি জাতীয় ফসল উৎপাদনের মাঠ পরিদর্শন করা হয়। পরে মাঠ দিবসের আলোচনা সভা অনুষ্ঠিত হয়। আলোচনা সভায় বক্তারা বলেন, খাদ্য নিরাপত্তা ঝুঁকি মোকাবেলায় আখের সাথে সাথী ফসল হিসেবে ডাল, মশলা ও সবজি জাতীয় ফসল উৎপাদন বৃদ্ধির মাধ্যমে দেশের খাদ্য ও পুষ্টি নিরাপত্তা অর্জনে সহায়তাপূর্বক কৃষকদের জীবনমান উন্নত করা সম্ভব। বিএসআরআই এর মুখ্য বৈজ্ঞানিক কর্মকর্তা ও প্রকল্প পরিচালক ডক্টর মোহাম্মদ আবু তাহের সোহেলের সভাপতিত্বে অনুষ্ঠিত মাঠ দিবসে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএসআইআর এর মহাপরিচালক ডক্টর মোহাম্মদ ওমর আলী। বিশেষ অতিথি ছিলেন বিএসআরআই ঈশ্বরদী পাবনার মুখ্য বৈজ্ঞানিক কর্মকর্তা ডক্টর মোহাম্মদ জাহাঙ্গীর আলম।
আমাদের মূল লক্ষ্যটা হলো এই প্রকল্পের যে এই যে এক বছর সময় লাগে, এক বছর বছরব্যাপী যে আখ আবাদ হয়, এই আখ আবাদকে আরও কৃষকদের মাঝে উদ্বুদ্ধ করার জন্য যে এই দুই সারির মধ্যবর্তী জায়গা যদি আমরা সাথী ফসল করে বছরের মাঝামাঝি সময়ে কিছু টাকা কৃষকের হাতে আসে, তাহলে তার আখ চাষের যে নিরুৎসাহিত ভাবটা ছিল সেই ভাবটা কিন্তু দূরীভূত হয়ে যাচ্ছে। কারণ আমরা সারা বাংলাদেশের এই সুগার মিল অঞ্চলের চাষিদের মাঝে আমরা এই প্রযুক্তিটি ব্যাপকভাবে বিস্তার করা করতে সক্ষম হয়েছি এবং কৃষকরা এটা গ্রহণ করতে এখন শিখেছে, যে তারা বুঝতে শিখেছে যে শুধু আখ চাষ করে আর তাদের জীবনমান উন্নয়ন সম্ভব নয়। আখের মধ্যবর্তী জায়গার সঠিক ব্যবহারের মাধ্যমে এবং আখের সাথে একের অধিক সাথী ফসল আবাদের মাধ্যমে আমরা কৃষকের জীবনমান আসলে আরও উন্নততর হতে পারে। এবং আখ আবাদ যে দিন দিন হারিয়ে যাচ্ছে সেই হারানো থেকে কিন্তু কৃষকরা এখন আবার উদ্বুদ্ধ হয়ে আগামী দিনে আরও বেশি, আমার প্রথম বছরে যে আখের জমি যে আবাদ ছিল সেটি কিন্তু এখন আরও বৃদ্ধি পেয়েছে। আমার এই প্রকল্পের তিন বছর কার্যক্রম মানে শেষ হলো এবং আগামী এক বছর এই প্রকল্পের কার্যক্রম চলমান থাকবে। চাষিরা এখন বুঝতে শিখেছে যে আখের সাথে সাথী ফসলের কোনো বিকল্প নেই, এটি করতেই হবে। এই জন্য আমরা কিন্তু একটি স্লোগানকে সামনে নিয়ে এসেছি যে আর নয় শুধু আখ, সাথী ফসলের বাজাই ঢাক। এই ঢাক বাজানোর কাজটিই কিন্তু আমরা বাংলাদেশব্যাপী করে যাচ্ছি।
রাজশাহী রেঞ্জ ডিআইজি আয়োজিত রাজশাহী ওপেন টেনিস টুর্নামেন্ট দুই হাজার চব্বিশের পুরস্কার বিতরণী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। শনিবার সন্ধ্যায় অ্যাডভোকেট আব্দুস সালাম টেনিস কমপ্লেক্সে আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে পুরস্কার বিতরণ করেন বাংলাদেশ আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর সদস্য ও রাজশাহী সিটি কর্পোরেশনের mayor A H M Khairuzzaman Liton. অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে মেয়র বলেন, অ্যাডভোকেট আব্দুস সালাম টেনিস কমপ্লেক্সে সারা বছর খেলার প্র্যাকটিস চলে। সব মিলিয়ে খুব সুন্দর একটি পরিবেশে নানা বয়সের মানুষ এখানে টেনিস প্র্যাকটিস করেন। রাজশাহী রেঞ্জের ডিআইজি মোহাম্মদ আনিসুর রহমানের সভাপতিত্বে অনুষ্ঠানে অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাজশাহী জজ কোর্টের সিনিয়র জেলা ও দায়রা জজ শেখ মোহাম্মদ মফিজুর রহমান। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাজশাহী বিভাগীয় কমিশনার ডক্টর দেওয়ান মোহাম্মদ হুমায়ুন কবির, রাজশাহী মেট্রোপলিটনের পুলিশ কমিশনার বিপ্লব বিজয় তালুকদার, রাজশাহী জেলা প্রশাসক শামীম আহমেদ, রাজশাহী জেলা পুলিশ সুপার মোহাম্মদ সাইফুর রহমান সহ আরও অনেকেই। অনূর্ধ্ব আটচল্লিশ ও তদূর্ধ্ব আটচল্লিশ এই দুই বিভাগে রাজশাহী ওপেন টেনিস টুর্নামেন্ট অনুষ্ঠিত হয়। টুর্নামেন্টে দুই বিভাগে মোট পঞ্চাশটি দল অংশগ্রহণ করে। ফাইনালে তদূর্ধ্ব আটচল্লিশ বিভাগে বিজয়ী হয়েছে ঢাকা পুলিশ টেনিস ক্লাব ও রানার্স আপ হয়েছে রাজবাড়ী অফিসার্স ক্লাব এবং অনূর্ধ্ব আটচল্লিশ বিভাগে বিজয়ী হয় ঢাকা পুলিশ টেনিস ক্লাব এবং রানার্স আপ হয় অ্যাডভোকেট আব্দুস সালাম টেনিস কমপ্লেক্স। নাটোরের গুরুদাসপুর থানার একটি হত্যা মামলায় আত্মগোপনে থাকা প্রধান আসামি হায়দার আলীকে গ্রেফতার করেছে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়নের সদস্যরা। রবিবার ভোরের দিকে গাংনী পৌরসভার ছয় নং ওয়ার্ডের বাসিন্দা মোহাম্মদ ইসাহাক আলীর বাড়িতে গোপন সংবাদের ভিত্তিতে অভিযান চালিয়ে তাকে গ্রেফতার করা হয়। র্যাব বারো সিপিসি তিন Meherpur company commander A S P Mohammad Moniruzzaman এ গ্রেফতার অভিযানটি নেতৃত্ব দেন।
গ্রেফতারকৃত হায়দার নাটোরের গুরুদাসপুর উপজেলার কুমারখালী গ্রামের আশরাফ আলীর ছেলে। হায়দার নাটোরের গুরুদাসপুর থানায় একটি মামলার এজাহার নামীয় প্রধান আসামি। তিনি পলাতক ছিলেন। এসপি মনিরুজ্জামান এ তথ্য নিশ্চিত করে জানান, গ্রেফতার পরবর্তী আইনি ব্যবস্থা নেওয়ার জন্য হায়দারকে কোম্পানি কমান্ডার সিপিসি দুই নাটোর রাজশাহী পাঁচ রাজশাহীর কাছে হস্তান্তর করা হয়েছে। নাটোরে কোরবানির ঈদকে সামনে রেখে কাঁচা চামড়া সংরক্ষণ, ক্রয় বিক্রয় ও পরিবহন বিষয়ে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। রবিবার দুপুরে জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে এই মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। সভায় জেলা প্রশাসক আবু নাসের ভূঁইয়ার সভাপতিত্বে বক্তব্য রাখেন নাটোর পৌরসভার মেয়র উমা চৌধুরী জলি, সদর উপজেলা পরিষদ চেয়ারম্যান শরীফুল ইসলাম রমজান, অতিরিক্ত জেলা প্রশাসক মাসুদুর রহমান সহ প্রশাসনের কর্মকর্তা এবং নাটোর চামড়া ব্যবসায়ী সমিতির নেতৃবৃন্দ। সভায় চামড়া পাচার রোধে কঠোর নির্দেশনার পাশাপাশি কোরবানির খাসি, বরকি, ভেড়ার কাঁচা চামড়ার পচন ও সংরক্ষণে এবার বিশেষ ব্যবস্থা গ্রহণ করা হবে। এছাড়া সরকারি নির্ধারিত দর সতেরো টাকার বেশি অহেতুক লবণের দাম বৃদ্ধি করলে আইনগত ব্যবস্থা নেওয়ারও নির্দেশ দেওয়া হয় জেলা প্রশাসনের পক্ষ থেকে। সভায় জানানো হয়, পঁচাত্তর মেট্রিক টন লবণের চাহিদা থাকলেও মজুত রয়েছে একশো মেট্রিক টন। কাজেই অহেতুক কেউ লবণের দাম বৃদ্ধি করলে তার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণ করা হবে। এছাড়া লবণ ও কাঁচা চামড়া বহনকারী কোনো গাড়ি চলাচলে কেউ বাধা না দিতে পারে সে ব্যাপারেও সিদ্ধান্ত গ্রহণ করা হয়। বিভিন্ন সময়ে কারাভোগের পর মুক্তিপ্রাপ্ত যুবদলের একশো জন নেতাকর্মীকে সংবর্ধনা প্রদান করেছে নাটোর জেলা যুবদল। রবিবার বেলা সাড়ে বারোটার দিকে শহরের আলাইপুর জেলা বিএনপির অস্থায়ী কার্যালয়ে এই সংবর্ধনা প্রদান করা হয়। জেলা যুবদলের সভাপতি এ হাই তালুকদার ডালিমের সভাপতিত্বে এ সময় উপস্থিত ছিলেন কেন্দ্রীয় যুবদলের নির্বাহী কমিটির সহসভাপতি চৌধুরী মহিবুল্লাহ শাবনুর, যুগ্ম সম্পাদক রুহুল আমিন বাবলু, জেলা বিএনপির সদস্য সচিব রহিম নেওয়াজ সহ অন্যান্যরা। এ সময় বক্তারা বলেন, তারেক রহমানের নির্দেশে তারা প্রতিটি বিভাগে জেলাতে যুবদলের কারাভোগী আন্দোলন সংগ্রামে যারা নির্যাতিত হয়েছে তাদের আজ সংবর্ধনা প্রদান করা হয়েছে। এ ছিল বরেন্দ্র সংবাদে, সাথে থাকার জন্য ধন্যবাদ।